Hello friends, welcome back to my channel. আমি চলে এসেছি, আর আজকে আমি যেখানে রয়েছি সেখান থেকে তোমরা নিশ্চয়ই আন্দাজ করতে পারছো যে আজকে তোমাদের সঙ্গে নিশ্চয়ই কোনো ইয়াম্মি কোনো রেসিপি শেয়ার করব। ইয়েস, রেসিপি তো তোমাদের দেখাবো, শেখাবো, সবকিছু করবো, চটজলদি হবে সেই রেসিপি, কিন্তু কিন্তু আছে একটা চমক আছে। এই দেখো, আজকের রেসিপি কিন্তু আমি শেয়ার করছি না, আজকের আমার এই কিচেনের শেফকে দেখো, একদম শেফ তার ড্রেস পরে রেডি হয়ে গেছে। আর কি করছে তোমাদের দেখাই। খুব মনোযোগ দিয়ে পেঁয়াজ কাটছে। ও কিন্তু বাস্তবেই খুব ভালো শেফ, মানে ওর কাছ থেকে অনেক রান্না শিখেছি, তার মধ্যে এটা ওর একটা ফেভারিট রেসিপি। যদিও ও এইটা বানায় অন্যভাবে, মানে মেন ইনগ্রেডিয়েন্টটা অন্য থাকে, আজকে একটা অন্য করছে। ও যেটা সব থেকে ভালো পারে, ওর হাতে অনেকেই সেটা খেয়ে খুব মুগ্ধ হয়ে গেছে, সেটা হচ্ছে চিলি গার্লিক মাশরুম। তবে আজকে ও সেই রেসিপিটা বানাচ্ছে চিলি গার্লিক চিকেন হিসেবে। মানে আজকে এই ঝিরঝিরে বৃষ্টি এখনো পড়ছে তো, তাই রাত্রিবেলা রান্নায় সব থেকে সহজে অথচ খুব ইন্টারেস্টিংভাবে কি বানানো যায়, আমরা চলে এসেছি চিলি গার্লিক চিকেন বানানোর জন্যে। এই যে পেঁয়াজ রসুন কাটা হচ্ছে, এরপর দেখো কি করি। ও যতক্ষণ এই কাটাকাটিটা করছে আমি একটু হেল্প করে দিচ্ছি। হেল্প করছি মানে জাস্ট কড়াটা গরম করতে দিই, বার্নারটাকে অন করে দেবো। গ্যাসটা অন করে দিলাম, আর এখানে কড়ায় তেলটা গরম করতে দেবো।
অল্প একটু তেল,
আর অল্প তেল দেবো, সাদা তেলই হবে তো, সাদা তেলে দিচ্ছি।
আর তার সঙ্গে, হ্যাঁ, তার সঙ্গে মাখন, অল্প একটু তেল আর মাখন।
ও এর সঙ্গে বলেছে সাদা তেলের সঙ্গে একটু মাখনও দিতে হবে।
মাখনটা যাতে জ্বলে না যায় তাই সাদা তেলটা।
কড়া তেলটা গরম হয়ে গেছে, এই যে বাটারটা দিয়ে দিলাম। একটু চামচটা দিয়ে নাড়িয়ে নিচ্ছি, হ্যাঁ তোমার পারমিশন নিয়ে। আচ্ছা এটা তো গরম হয়ে গেছে, এবার কি দেবে দিয়ে দাও,
এবারেতে পেঁয়াজ দেবো।
দিয়ে দাও কুচনো পেঁয়াজ। তুমি শ্রী শ্রী ভজ হরি মান্না, একদম ভজহরি মান্নার মতন লাগছে জানো দেখতে। এ নাও খুন্তি হাজির। তাহলে আমি এটা ভাজতে থাকি, তুমি চিকেনটা রেডি করে নাও।
প্রথমে লঙ্কা দিচ্ছি।
আচ্ছা, পেঁয়াজ ভাজাটার পর লঙ্কাটা দিয়ে দিলে আগে, আর রসুনটা দেবে না?
হ্যাঁ, না রসুনটা একটু পরে দেবো।
কিন্তু আমি শুনেছিলাম যে যে প্রিপারেশনের মেন ইনগ্রেডিয়েন্ট যেটা, সেটা তো তার ফ্লেভারটাকে ডমিনেট করে, সেক্ষেত্রে রসুনটা তো মানে চিলি গার্লিক যেহেতু প্রিপারেশন, রসুনটা ডমিনেট করা।
রসুনের গন্ধটা যাতে থাকে সেই জন্য একটু পরের দিকে দিলে কাঁচা কাঁচা একটু থাকবে, মুখে লাগবে, এটাই সেটাই।
ও আচ্ছা, যেমন অনেক সময় কাঁচা লঙ্কা আমরা শেষে দিই, ওই কাঁচা লঙ্কার কাঁচা কাঁচা।
হ্যাঁ, আমি রসুনটা আমি আগেও অল্প একটু দিই আর পরে দিই। এই এবার একটুখানি রসুন দিয়ে দেবো, কিন্তু পরে দেবো, মেন রসুনটা পরে দেবো।
হ্যাঁ, কিন্তু রসুনটা কাটাটা ভীষণ ভালো হয়েছে, মানে কুচি, মানে ওই কিমা তো কিমা পুরো একেবারে করে ফেলেছে, দেখেছো?
ওটা কুচিই করতে হবে,
ও এতটাই পারফেকশন আনে, মানে আমি তো রান্নাবান্নার ব্যাপারে বলি মিস্টার পারফেকশনিস্ট। আমি ওকে একদমই বেশি সময় দিতে রাজি নই, কেননা ইদানিং মানে বেশ কয়েক মাস হলো আমি একটু আগে আগে খাওয়ার চেষ্টা করি। ডিনারটা যতটা আগে করব আমি হজমের জন্য ততটা সময় দিতে পারবো। তো ছোট ছোট করে কাটা এই যে চিকেনগুলো, এগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে কড়াতে।
কিন্তু আমার একটু টাইম বেশি লাগবে, কারণ এখন আর আমি রান্না বান্না করি না। ছেলে বাইরে যাওয়ার পর একদমই আমি রান্না বান্না করি না।
আচ্ছা, সে না হয় হলো, কিন্তু
তো বহুদিন পরে আমাকে জোর জবরদস্তি পাঠালো।
আচ্ছা চিকেনের এই যে পিসগুলো, এগুলো তুমি যখন মাশরুম করো এইভাবেই তো করো, কিন্তু তুমি এটা করতে চাইছিলে আরেকটু অন্যরকম, তাই তো?
একদম।
ও চাইছিল চিকেনের পিসগুলোকে একটু ওই চিলি চিকেন করার আগে যেরকম একটু পকোড়া টাইপের করে নেওয়া হয় না, ওই টাইপের করে ও আর কি করতে চাইছিল।
হ্যাঁ,
ওর বক্তব্য ছিল যে সেটা আরো ভালো হবে, মানে ইন্টারেস্টিং হবে। কিন্তু আমি ভীষণ চটজলদি জিনিস ভালোবাসি, মানে আমি যখন রান্না করি 10 মিনিট, অবশ্য আমাকে মানে সবকিছু কেটে বেটে রেডি করে দেয়, আমি 10 মিনিটে রান্না করি এবং সেগুলো খেতে খুব একটা খারাপ হয় না, যথেষ্টই ভালো হয়। হ্যাঁ, ও একটু বেশি ভালো করে। তো নাড়াচাড়া করা হয়ে গেছে, এবার তোমার কি লাগবে বলো?
অল্প একটু মাংস বলে এটাতে অল্প একটু আদা দেবো, আদা বাটা একটুখানি দিয়ে দাও।
আদা বেশ, আমি দিয়ে দিচ্ছি। অল্প বলেছে, এইটুকু আদা বাটা দিচ্ছি, মানে হাফ চামচও নয়, সিকি চামচ মতন দিয়ে দিলাম কিন্তু। এবার এটাতে কি করতে হবে?
এবারে এটাতে একটু রসুনটা দিয়ে দেবো, আর মাংসটা একটু সেদ্ধ হতে হবে তো, তাই জন্য অল্প একটু জল দিয়ে জাস্ট একটু সেদ্ধ করে।
হ্যাঁ হ্যাঁ, একটু চাপা দেবে, বলো।
হ্যাঁ, আচ্ছা, এবার একটু নুন দাও তো এতে। নুনটা, হ্যাঁ নুনটা দিয়ে,
নুন, ওয়েট ওয়েট ওয়েট, বাস নুন হাজির। দেখো
হুম, হ্যাঁ দিয়ে দাও।
ঠিক আছে, নুন দেওয়া হয়ে গেছে।
এবারে একটুখানি জল দিয়ে ওটা চাপা দিই, মাংসটা সেদ্ধ হবে।
এবার তুমি ওটাতে একটু জল দিয়ে চাপা দিয়ে দেবে।
হ্যাঁ,
5 মিনিট তো হয়ে গেল, তুমি এবার খোলো ওটা।
দেখে নাও নাড়াচাড়া করে। তাহলে এবার রসুন কুচিটা দেবে।
বাকি রসুনটা পুরোটা।
বেশ, বাকি রসুন পুরোটা দিচ্ছে, ওর মনের মধ্যে কি আনন্দ। এবার কি দেবে বলো?
এবার একটু মরিচ গুঁড়োটা দেবো।
আচ্ছা, গোলমরিচ গুঁড়ো।
হুম
বেশ, আমি তোমায় হেল্প করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
হুম হুম।
বেশ, এবার কি দিতে হবে এটাতে?
আচ্ছা, ওখানে অরিগ্যানো এটা রেডি আছে তো?
হ্যাঁ, সেটা দেবো।
হ্যাঁ, এবার একটু অরিগ্যানো আর চিলি ফ্লেক একটু দিয়ে দাও।
তাহলে চিলি ফ্লেক্স দিই।
হুম,
বেশ,
একটু চিলি ফ্লেক।
চিলি ফ্লেক্স দিচ্ছি। এটা তোমরা যে যেরকম ঝাল খাও সেই বুঝে দেবে, কেননা
ব্যাস ব্যাস, ঠিক আছে। এটা শুধু ঝালের।
চাইলে কাঁচা লঙ্কাও দিয়ে করতে পারো শুধুমাত্র।
হ্যাঁ, আর এটা না না, এটা চিলি ফ্লেক্সটা মেনলি ঝালের জন্য শুধু নয়, এটা একটা ফ্লেভারটা একটা আলাদা আনে।
একটা ফ্লেভার আসে আলাদা, মানে চাইনিজ প্রিপারেশন এগুলো দেওয়া হয়। এবার অরিগানো।
অরিগানো একটু দিয়ে দাও। অরিগানো না থাকলে মিক্স হার্ব দিয়েও হবে।
দেখো বন্ধুরা, অলরেডি মানে আমার এই কিচেনটাতে, আমার নয় সরি, মানে কিচেনে মোমো করছে গন্ধ, কি বলবো, মানে অরিগানো গেছে, চিলি ফ্লেক্স গেছে, তার সঙ্গে মানে চিলি যেটা কাঁচা লঙ্কা সেটা গেছে, গোলমরিচ গেছে, ব্ল্যাক পেপার। আহা, আমি আর পাচ্ছি না, রেজিস্ট করতে পারছি না, দেখছো আমার হাত কেঁপে যাচ্ছে। এবার বলো কি দিতে হবে এর মধ্যে?
দাও, আমি কিন্তু অ্যাকচুয়ালি নিজেও নিতে পারি, কিন্তু আমাকে কিছুতেই নিতে দেবে না।
হ্যাঁ, না মানে এই রান্নাঘরটা এটা হচ্ছে আমিষ নিরামিষ একটু মানে বাছ বিচার যেটা, সেটা মানি করে থাকে, এবং আমারও সেটা অভ্যাস হয়ে গেছে।
এটা মহা মুশকিলের ব্যাপার না।
বলো এবার কি দেবো?
এবার লাস্টলি একটু ধনে পাতাটা দাও।
আগে ধনে পাতা, তারপর এই কর্নফ্লেক্স গোলা যেটা।
হ্যাঁ, ও তো লাস্টে একদম পুরো।
আচ্ছা বেশ, তাহলে ধনে পাতা কিছুটা অংশ এই যে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি।
ধনে পাতা, হ্যাঁ কিছুটা অংশ, হ্যাঁ দিয়ে দাও। ধনে পাতাটা এতে খুবই বেশি লাগে।
ধনে পাতাটাও এটার একটা ফ্লেভার অ্যাড করে, যেটা রান্নাটাকে ভীষণ মানে কি বলবো, আমাদের ক্রেভিং জাগিয়ে তোলে। তোমরা প্লিজ একবার এটা বানিয়ে দেখো, খালি মনে হবে
এটা এই অবস্থাতে খাওয়াটা বেটার হবে, বাট আমরা একটু গ্রেভি চাই বলে রুটি দিয়ে একটু গ্রেভি বলে আমরা একটুখানি জল দিই।
হ্যাঁ একটু গ্রেভির জন্য ওই মানে জাস্ট ওটাকে থিকনেস আনার জন্য একটু কর্নফ্লাওয়ার দেওয়া হয়, যেটাকে গুলে ওর মধ্যে দেওয়া হয়, তাই তো?
হুম
বেশ, কর্নফ্লাওয়ার গোলাটাও রয়েছে রেডি। এবার সেটাকে দিয়ে দেবো।
হুম, দিয়ে আর একটু জল দিতে হবে।
আচ্ছা, এটাকে দিলাম।
একবার একটু ওই এটা অন করো, আমাকে হাত ধুতে হবে। উফ, সেই আমার হাতে হাত দিয়ে দিল।
না না, আমার হাত ধোয়া।
ওর হাত সবসময় নাকি ধোয়া। বেশ, এবার এটাকে কি করতে হবে?
এবার একটুখানি জাস্ট নাড়িয়ে চাড়িয়ে নিয়ে লাস্টলি একটু ধনে পাতাটা দিয়ে বাস কমপ্লিট।
এটা 2 মিনিট মোটামুটি একটু নাড়াচাড়া করতে হবে।
রান্না হয়ে রান্না কমপ্লিট।
রান্নাটা হয়ে গেছে, জাস্ট 1-2 মিনিট একটু নাড়াচাড়া করে ওপর থেকে বাকি একটু ধনেপাতা জাস্ট গার্নিশ করে দিয়ে দিতে হবে, তাহলে রান্না এখানে ডান। বন্ধুরা, চিলি গার্লিক চিকেন আজকে ডিনারের জন্য প্রস্তুত। আমার তো জাস্ট মানে যা তা অবস্থা হচ্ছে, আমি কিন্তু রেজিস্ট করতে পারছি না। সিরিয়াসলি সিরিয়াসলি এত ভালো গন্ধ, আর এটাও সিরিয়াসলি ভীষণ ভালো করে। আমরা তো ডিনারে গরম গরম রুটি দিয়ে খাবো, মানে জাস্ট আমি এটা সরিয়ে নেবো, তারপরেই মানে রুটিটা করে ফেলবে ঝপঝপ করে। কেমন লাগলো তোমাদের প্রিপারেশনটা? আর আমার এই নতুন যে শেফকে ইন্ট্রোডিউস করে দিলাম তোমাদের সঙ্গে, তাকে কেমন লাগলো সব কিছু লিখে জানাতে হবে কমেন্টে। কমেন্ট বক্স সবসময় তোমাদের জন্য খোলা আছে। আর যদি কোনো প্রসেসেও আটকায় সেটাও জানাতে ভুলবে না, আমি অবশ্যই সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। আর কি কি আমাদের কাছে তোমরা দেখতে চাও, জানতে চাও, সেগুলো আমাদের লিখে জানিও। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন একটা টপিকের সঙ্গে। আজকের মতো তাহলে এখানে শেষ করবো। তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আমি পাচ্ছি না, আমি একটা শুধু খেয়ে নিচ্ছি। এবার না রাখলে জাস্ট আর পারবো না। আজকের মতো টাটা।